আজকের ব্লগটা এখন শুরু করছি। আমরা যাচ্ছি একটা মলে, মেয়ের জন্য কিছু কেনাকাটা আছে, তো চলো মলে গিয়ে দেখবো কি কিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করব। এখন আমরা রাস্তায় আছি গাড়িতে, এই যে আমরা যাচ্ছি এখন। মেয়ের স্কুলের একটা জিনিস লাগবে, অ্যানুয়াল ফাংশন আছে, তার জন্য কিনবো, মলে একটু ঘুরবো, তোমাদের সঙ্গে শেয়ারও করব। এই যে আমরা চলে এসেছি, এখানে বাইক রেখে দিয়েছি, এবার আমরা মলে যাব। আমরা বিশালে এসেছি, বিশালে।
কোকোনাট, অরেঞ্জ, মিল্ক, কাজু ও আমন্ড ফ্লেভারের বিস্কিট যার দাম আছে 595 টাকা, সেটি আপনি আজকে স্পেশাল অফারে পাচ্ছেন 249 টাকায়।
এই যে আমরা বিশালে চলে এসেছি, মেয়ের জন্য একটা প্যান্ট কিনবো, তার জন্য ওপরে যাচ্ছি।
আরও পেয়ে যাচ্ছেন 4 packet first drop choco chips, fruit and nut, kaju cookies packet biscuit যার দাম আছে 5।
চলো উপরে যাচ্ছি এখন, pant দেখবো একটা। এই যে বাচ্চার প্যান্ট খুঁজছি, কী কটার প্যান্ট চাই, দেখছি কোথায় আছে।
বিস্কুটের উপরে ধামাকাদার অফার পেয়ে যাচ্ছেন 4 packet first pro coconut, orange, milk, কাজু ও আমন্ড ফ্লেভারের বিস্কিট যার দাম আছে 595 টাকা।
এখানে তো নেই।
সেটি
আজকে স্পেশাল অফারে পাচ্ছেন 249 টাকায়।
এখানে সব ফুল জিন্স আছে, আমার হাফ জিন্স দরকার, হাফ জিন্স আমি পাচ্ছি না বাচ্চাদের, তাই খুঁজছি দেখি কোথায় আছে।
আরও পেয়ে যাচ্ছেন 4 packet first drop choco chips, fruit and nut, kaju cookies packet biscuit যার দাম আছে 785 টাকা, সেটি আপনি আজকের স্পেশাল অফারে পাচ্ছেন 349 টাকা।
কে কে তোমরা বিশালে আসো কমেন্ট করে জানিও, বিশালে ভালো জিনিস পাওয়া যায়, আমি এখানে আসি, মেয়ের কিছু কিছু কিনি। এই যে দেখছে, এই প্যান্টগুলো নয়, ব্ল্যাক কালারের চাই, ওই ব্ল্যাক কালারের পাওয়া যাচ্ছে না।
সেটি আপনি আজকের স্পেশাল অফারে পাচ্ছেন 349 টাকায়।
এই দেখো সব ব্লু কালারের আছে, কিন্তু গেঞ্জির দরকার নেই আমার, জিন্সের দরকার, ওই জন্য খুঁজছি কোথায় পাবো।
বিশাল মেগা মার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে বিস্কুটের উপরে ধামাকাদার অফার, পেয়ে যাচ্ছেন 4 packet first pro coconut, orange, milk, কাজু ও আমন্ড ফ্লেভারের বিস্কিট যার দাম।
উপরে ধামাকাদার অফার পেয়ে যাচ্ছেন 4 packet first crop coconut, orange, milk, কাজু ও আমন্ড ফ্লেভারের বিস্কিট যার দাম আছে 595 টাকা, সেটি আপনি আজকে অফারে পাচ্ছেন 249 টাকায়।
এই যে দেখো এখানেও সব ফুল জিন্স। যে প্যান্টটা খুঁজছিলাম বন্ধুরা সেগুলো পেলাম না, তাই আমরা চলে যাচ্ছি, দেখি অন্য কোনো দোকানে পাই নাকি।
আরও পেয়ে যাচ্ছেন 4 packet first drop choco chips, fruit and nut, kaju cookies packet biscuit.
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, পেলাম না, আর কি করা যাবে। এই আমরা বাইকে করে আবার যাচ্ছি, দেখি কোন দোকানে পাই নাকি। আরেকটা দোকান আছে হিন্দমোটরের ওদিকে। এই স্কুলে বলে এগুলো খোঁজা খুব টাফ, কোথায় পাবো। এই যে এখানে একটা দোকান আছে, দোকানে দেখি পাওয়া যায় নাকি, তাই যাচ্ছি। এই যে দোকানটায় যাচ্ছি, এখানে দাদার দোকানে এসেছি, দেখি পাওয়া যায় নাকি। এখানেও পেলাম না, দেখি।
250 টাকা।
মধুমিতার জন্য নিয়ে নেবো একটা।
ব্ল্যাকই লাগবে না?
এই যে একটা পাওয়া গেছে, এই যে ব্ল্যাক কালারের। এই যে পাওয়া গেছে ব্ল্যাক প্যান্ট, তার সঙ্গে বেল্ট দিয়েছে। এই যে আমরা প্যান্টটা পেয়ে গেছি, এবার যাচ্ছি এদিকে, মেয়ের কিছু আরও কেনার আছে। এই যাচ্ছি, এই যে দোকানে এসেছি, মেয়ের ড্রয়িংয়ের কিছু কেনার আছে, ড্রয়িং এক্সামের জন্য, তাই জন্য এই দোকানে এসেছি, কিনবো। এই যে ড্রয়িংয়ের বোর্ড আর পেপার কিনেছি, দেখো। এই যে সব কেনাকাটি হয়ে গেছে, এবার ফুচকা খেতে এসেছি। এই দেখুন আম গাছটাতে কত বকুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে। এবার ফুচকা খাবো, খেয়ে বাড়ি যাব। ফুচকা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।